এখন বন্ধুরা এবার আমরা বিড়ালের গু দিয়ে,
এই খাবোই না আমি।
অনেকে ঘৃণা পাবে কিন্তু আমার খুব ভালো লাগে বিড়ালের গু দিয়ে চালতা মাখা খেতে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি চালতা মাখা।
দিয়েছিলাম।
আর কে কে চালতা চেনো আর কার কার মাখা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চালতাগুলো অনেক দিন থেকে এনেছি, মিনিমাম 15-20 দিন থেকে ধনিয়া পাতার জন্য খাওয়া হয় না। আর দেখছি পরে দেখছি পোকা হয়ে গেছে। যাই হোক, দেখা যাক তিনটাতে কতটা হয়। আমরা ভেবেছি দুজনই খাবো, কাউকে দেবো না, তবুও উঠোনে বসে কাটছি, কতজনকে দিতে হবে তার ঠিক নেই। তো আমরা কেমন করে মাখাই আর তোমরা কেমন করে মাখাও সেটা কমেন্টে জানিও, আর আমি তোমাকে দেখাচ্ছি।
হুম।
যাই হোক, ভালো আছে, দেখা যাক। ছোটটা তো ভালো হয়ে বেরোলো, বড়গুলো কেমন হয় দেখি, কেটে দেখে দেখাই দিচ্ছি তোমাদের।
মার খাবো।
বাপরে, সত্যি তো পাইছি ভালো। আগে ছোটবেলায় এমন করতাম না। এটাও ভালো আছে।
কি
ওই তিনটে মাখাবো, তিনটেই মাখাই বল।
নাম বুঝি না।
তোমরা কে কে এগুলো খাও, এগুলো কি খাওয়া যায় কমেন্টে জানাও, আমরা তো খাই না। এর আগের বছর তো আমরা চালতা মাখা খেতেই পারিনি যখন নিজেদের গাছ ছিল।
আমি রাগিয়ে গেছিলাম তখন।
তোমরা কে কে ভেতরের এই জিনিসটা ফেলাও তাই বলো কমেন্টে।
আমি রাগিয়ে গেছিলাম তখন,
এটা ফেলে দিলে না ভালো হয়।
রাগিয়ে গেছিলাম আমি।
আমরা যখন ছোট ছিলাম আমাদের বাড়িতে চালতা গাছ ছিল, আর আমরা ছটা বোন ছিলাম, ছটা না আটটা বোন, আটটা বোন মিলে মাখাতাম সবাই মিলে।
তা আমি তো তোমাকে বললাম না যে আমি তো তোমাকে বললাম যে পরে ফোন করে আমি কথা বলবো।
আর সব কাকি জেঠি তারপরে দাদা কাকা বাবা সবাই মিলে একসাথে খেতাম।
আমি তোমাকে তখন বললাম যে পরে ফোন করে আমি কথা, একটু ধরো, একটু ধরো মাস।
আর ছোট ছোট পিস করলে না থেতলাতে ভালো হয়। স্নান করা হয়ে গেছে? হ্যাঁ, স্নান করা হয়ে গেছে না, জলে ভিজিয়ে রাখছি, তার কারণ না হলে কষটা বেরোয় না, লাল হয়ে যায়। আর কষটা না বেরোলে না। দেখো বন্ধুরা, কাটা হয়ে গেছে অলরেডি। এখন এটাকে ভালো করে ধুতে হবে, ভালো করে খুবই সুন্দর করে চকচকা করে একটা একটা করে ঘষে মেজে ধুতে হবে, কারণ পোকা ছিল তাই। আর এই দেখো মানে চালতার থেকে চালতার তোমার হচ্ছে চোচাই বেশি হয়ে গেছে, মানে হাফ কেজির বেশি হয়ে গেছে। আর এই দেখো পোকাগুলো,
হ্যাঁ, এই যে পোকা, এই যে
যাই পোকা আছে সত্যি সত্যি।
কি জানি না না
যাই হোক, কে কে পোকা থাকলেও খাওয়া আর না থাকলেও খাওয়া সেটাও বলো কিন্তু।
কি,
হ্যাঁ, আমরা তো খেয়ে নেই, যেহেতু টক মেয়ে বলে কথা, লোভ সামলায় না। যাই হোক, এখন কি দিয়ে মাখাবো কি করবো সেটা তোমাদের দেখা।
দাঁড়াও, বুঝতে পারছি না, একটু ধরো, একটু ধরো, একটু ধরো।
দুটা শুকনো লঙ্কা, মানে পরিমাণ হিসাবে যে কেমন ঝাল খাবে।
আর শুকনো লঙ্কাগুলো তোমাকে হলো পুড়িয়ে নিতে হবে, বুঝেছো? আর এই যে হচ্ছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দেবো তাই বল, 6টা দেবো, বেশি হয়ে যাবে,
ঝালটা দে, ঝাল কেমন হবে?
বেশি হয়ে যাবে বল, 5টা দিই, 7টা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে তোমার হচ্ছে এই যে ধনে পাতা আনা হয়েছিল পরশু দিন, আজকে দেখছি ভাই পচে গেছে। যাই হোক বেছে টেছে বিদেশি আর দেশি ধনিয়া পাতা, এগুলো কি পোকা আসে কোথা থেকে আবার দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম চিনি। চিনিটা না দিলে আর ধনিয়া পাতা না দিলে টেস্ট আসে না। আর ক্যামেরাম্যান খুব চিনি খেতে ভালোবাসে, তার জন্য একটু বেশি করে দেওয়া হয়েছে। তারপরে দিয়ে দিলাম তোমার হচ্ছে লবণ। এখন এগুলোকে সেই করে বাটবো, পিসাই করবো আমাদের।
হুম।
আগে থেকে তোমার হচ্ছে লঙ্কা টঙ্কা বেটে নিয়েছি, তার কারণ হচ্ছে পরে হয়তো পাটায় লেগে থাকতে পারে, ওই কারণে যে থাতলানোর সময় তাহলে ওটার সাথে চালতার সাথে লেগে লেগে মশলাটা উঠে যাবে, তাহলে কোনো রকম ধুয়ে ফেললেই হয়ে যাবে।
হুম। উঠানি উঠানি উঠানি।
যাই হোক এইভাবে হবে।
সেই কারণে এইভাবে থাতলাচ্ছে ওটা বাটার পরে।
এই দেখুন বন্ধুরা, এবার আমরা বিড়ালের গু দিয়ে,
এই খাবোই না আমি,
অনেকে ঘৃণা পাবে কিন্তু আমার খুব ভালো লাগে বিড়ালের গু দিয়ে চালতা মাখা খেতে। ক্যামেরাম্যানকে হাসতে হয় না, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা ফিরি না দিতে হবে যাতে টেস্ট লাগে। যাই হোক বিড়ালের গুড় রসটা অনেক গাইলাস না। এবার আমরা মেখে নিচ্ছি।
আর পিজি আবার ওখান থেকে দাঁড়া দাঁড়া হাসতেছে, দেখ লাঠিটা কেমন করে ধরে নিয়ে।
কালারটা দেখো কি আসছে জোশ। যাই হোক থেতলানোর পরে থেতলানোটা ভালো হয়নি, যেমন হয়েছে তেমনই ঠিক আছে। আমার মুখটা কেমন আছে তাই দেখ। আর একটু বিড়ালের গু লাগতো, মানে ধনিয়া পাতা। লোভ লেগে যাচ্ছে সত্যি। বাটিটাই ছোট হয়ে গেছে, আর একটু বেশি করে ছেঁচতে হতো। যাই হোক ছেঁচাটা একটু কম হয়ে গেছে, কারণ অনেকগুলো তো বাটিটা কিন্তু এইসা বড় মনে হচ্ছে এইটুকু, আর এক গামলা হয়ে গেছে।
ওই যে গামলাটা, বললাম ওই যে গামলাটা।
লঙ্কা দিয়ে দেবো না।
ঝাল দেখ কেমন হয়েছে, যদি বেশি হয়ে যায়।
লঙ্কা বড় খাই।
যাই হোক বিড়ালের গুটা এখন কেচে কুচে নিয়ে নিচ্ছি বাটি থেকে।
কি বলছে?
জল নিলে আমার মুখে ভালো লাগে না। কেন চেক করবে?
তুই।
তুই?
তুই।
বাবা খাবে তো? ঝাল বেশি হয়েছে। তুমিও খাবা? যাই হোক, বিড়াল হয়তো লবণটা একটু কম খাচ্ছিল, একটু লবণ লাগবে, বিট লবণ দিলে বেশি টেস্ট হয়। তো এখন শেষ বিট লবণ। আর তোমরা কে কে এভাবে মাখা খাও কমেন্ট করে জানিও। Tata, bye bye.